আর্টিস্ট একটু হাতটা মিলিয়ে দাও দেখি। দেখেছেন আর্টিস্টের হাত মেলানো? আর্টিস্ট একটু ভালো করে হাত মিলিয়ে দাও।
হ্যাঁ।
কি কুয়াশা বন্ধুরা, শুধু চারিদিকটা দেখো। এটা ভূত বাগান, হালিশহর কাঁচরাপাড়ার মাঝখানটা। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে কোনো ট্রাভেল ব্লগ থাকবে না, আজকে কোনো মন্দিরের ব্লগ থাকবে না। আজকে আমি সারাদিন কী কী করলাম না করলাম এটাই থাকবে, তো সব কিছু দেখাবো। আমি আজকে বাড়িতেই আছি, ছুটি রবিবার, কোথাও ভিডিও করতে যাইনি। আর দুপুর হয়ে গেছে, আজকে এখন বাজে বারোটা বেজে গেছে, প্রায় একটা মতন বাজতে চললো। তো এখন থেকে ভিডিওটা করা শুরু করলাম। চলো সারাদিন কী কী করি দেখাই। আজকে তো ছুটির দিন, কালকে একটা ভিডিও আসবে, মানে কালকে ভিডিও শ্যুট হবে, আসবে দুই তিন দিন পর, তখন ভিডিওটা দেখবে। আজকে হচ্ছে ফ্যামিলি ফ্যামিলি ব্লগ দেখবে আজকে। চলো বন্ধুরা, মা হচ্ছে আজকে মাছ ধুচ্ছে, মানে মাংস হবে আজকে, অ্যাকচুয়ালি রবিবার ছুটির দিন। তো মাছ এখন মা এগুলো ধোয়াধুয়ি করছিল, কালকে হয়তো রান্না হবে। তো মা আবার চলে গেল ঘরে মাংসটা ধুতে, মানে সরি মাংস মাংস ধুতে বলছি কেন, মানে মাংসটা কষাতে। মাংস এখনো দেয়নি, জাস্ট তরকারিটা কষাচ্ছে। ওই যে জাস্ট মাছ ধুচ্ছিল মা, এখন ঘরে গিয়ে মাংস কষাচ্ছে। এখন মা ওই মাংস ঢালবে সবে। মাকে বললাম মা একটু কষা মাংস দাও, কষা মাংস খাবো। তো একটা ছোটোবেলা থেকে সবারই একটা মায়ের কাছে আবদার, মাংস হলে মা একটা বাটি নিয়ে দাঁড়িয়ে পড়ি, একটা মাংস দাও। তো ওইটাই করছিলাম। মা এখন মাছ ফাছ ধুচ্ছে, আমি তো যাই বাইরে সাইডে ঘুরে আসি। আমাদের শিবা আগামী আগামী না গত ছয় সাত দিন আগে আমাকে কামড় দিয়েছিল। এই যে কামড় দিয়ে আমার হাতটা পুরো, এই যে এটা হচ্ছে আর্ট আর এটা হচ্ছে আর্টিস্ট, যে আর্ট আর হচ্ছে হচ্ছে আর্টিস্ট। এসে এখন দেখবেন আর্টিস্ট কিসে দেবে, হাত মেলাবে। আর্টিস্ট একটু হাতটা মিলিয়ে দাও দেখি। দেখেছেন আর্টিস্টের হাত মেলানো? আর্টিস্ট একটু ভালো করে হাত মিলিয়ে দাও, আর্টিস্ট ভালো করে হাত মিলিয়ে দাও, এদিকে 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 দেখবে দর্শকরা তোমাকে। এই তো দেখেছো আর্টিস্ট কথা শোনে। আর্টিস্ট তুমি দাদাকে কামড়িয়ে দিয়েছো, দাদা দাদা হাত ব্যথা, এরকম আর্টিস্ট।
ওটা ভালোবাসার চিহ্ন, লাভ বাই।
হ্যাঁ লাভ বাইট আদর করতে গেছি, লাভ বাইট দিয়ে দিয়েছে। এখন ঘরে যাচ্ছে, ক্যামেরা দেখে আবার লজ্জা পায়, সেলিব্রিটি মানুষ তো। ওই যে ঘরে ঢুকে গেল।
সুজিত বললে চান করবি, চান ফান করে
এখন হচ্ছে বন্ধুরা দিদির বাড়ি চলে এসেছি। এই যে আমাদের আরেকটা দিদি, তোমাদের যদি ডাক্তার দেখাতে হয়, আমার দিদি কিন্তু চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার, তো চলে আসবে। এই যে দিদির ঠিকানা জোনপুরে, doctor Sandhya Roy, child specialist doctor specialist, তোমরা চলে আসবে। দিদির আজকে ছুটি আছে, আজকে কিন্তু কেউ আসবে না।
চলে আস।
হ্যাঁ তাও দিদি এমার্জেন্সি যখন আসবে তখন পেয়ে যাবে দিদিকে। আর এই যে আমাদের ভাগনা, একদম।
রাতে বারোটার পর আসলে হবে না, ঘুমায়, মাথা যন্ত্রণার ব্যাপার আছে।
বন্ধুরা এটা কিন্তু সিরিয়াস ব্যাপার বললাম, ইয়ার্কি মারলাম না, দিদি কিন্তু সত্যি ডাক্তার, চাইল্ড স্পেশালিস্ট। তোমরা কিন্তু এসে যে যে দিদির চেম্বার, তোমরা কন্ট্যাক্ট করো আমার সাথে, চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার আছে, কন্ট্যাক্ট করে নিও আমার সাথে।
খেলাম কালকে।
এই তো ভাগনা আমার, দিদি কাজ ফাজ করছে।
হ্যাঁ বানিয়েছে।
এ মিমি আমাদের ভাগ্নি। এই হাই করে দে, হাই করে দে।
তারপর আমি যাব।
Hi hi
hi.
High. আবার আবার তোজো তোজো বল যেটা বললাম কি না
বৌদি দরজা খুললে দেখ তোর হাবল এসেছে।
না
নাও ঠিক আছে।
না কাকা, আমি ভাবো না, তুই পুরোটা না।
এই যে আমাদের কাকি, সরি আমার বৌদি, ওর কাকি হয়। তো আমাদের কেক দিল, কেক আজকে বড়দিনের। তো একবার গানটা শুনি তো তোজো।
দরজা খুলে দেখ তোর হাবল এসেছে।
এই যে বৌদি কাজের লোক রেখেছে, কিন্তু পয়সা দেয় না, কাজের লোককে পয়সা দেয় না বৌদিকে।
এসেছেন। হ্যাঁ বৌদি টাইম পায় না, ফোন নিয়ে ব্যস্ত, পয়সা দেয় না আমাকে, আমাকে দিয়ে সব খাটায় আর ঘরে বসে বসে দেখো বিড়ি ফেলছে।
এই যে আমাদের কাজের লোক, এই যে এ দেখুন দেখুন কত বীজ দেখুন।
দেখো কত বিড়ি এখানে, কত বিড়ি দেখুন। হ্যাঁ কত বিড়ি দেখুন।
এই আমাদের কাকি চলে যাচ্ছে ওদিকে।
বৌদি এখন কেক খেয়ে উঠলো, বৌদি খুব ব্যস্ত।
দাঁত মাজে না, ঠোঁট মাছ, ঠোঁট মাছ যে দাঁত মাছ।
ধুরন্ধর।
বন্ধুরা রোববারের সকালে এইটা ছাড়া দিন অসম্পূর্ণ। তোমাকে বলছি না, এই বন্ধুদের বলছি মা, দর্শকদের। মাকে বলেছিলাম এটা রাখতে, মানে কষা মাংস, মাংস রান্না করছে ওদিকে, আর এটা রাখতে বলেছিলাম। এটা ছাড়া রোববারের সকাল অসম্পূর্ণ। গাইস এখন আমি চলে এসেছি মাসি বাড়িতে।
অনলাইনে নিয়েছিলাম।
মাসি এখন অনলাইনে প্যান নিয়েছে, সেটা ধুচ্ছে, এখন দেখাচ্ছে আমাদের। তাহলে চলে যাই এখন বৌদির বাড়িতে। বৌদি এখন বসে রয়েছে। বৌদি একটু আগে সুরা পান করলো, মুখ দেখাবে না বৌদি, কারণ বৌদি সেলিব্রিটি মানুষ, বৌদিকে দেখালে আমার বহুত ভিউজ হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে, তাই বৌদি মুখটা দেখাচ্ছে না।
রাত্রিতে নেই
এ কাকি উনুনে রান্না করছে, কাকি আরও ভাইরাল মানুষ, তার জন্য একটু উনুনে রান্না ঠান্না করে আপনাদের দেখাচ্ছে।
এই বল, গ্যাস আলা আমার কাকিকে গ্যাস না দিয়ে ঘুরতে চলে গেছে, তাই আমার কাকি কষ্ট করে কাঠে রান্না করছে, এইসব বলতে হয়।
গ্যাস হলে আমার কাকিকে রান্নার ইয়ে দেয়নি, গ্যাসটা দেয়নি, কারণ বাড়ি থেকে চলে গেছে উনি আমার বউকে নিয়ে ঘুরতে। তো ঘুরতে গিয়ে কাকি বিপদে পড়েছে, এখন উনুনে রান্না করছে, কবে আসবে কি জানি। বন্ধুরা এখন খেতে বসে গেলাম, দুপুর হয়ে গেছে। আজকে দুপুরের স্পেশাল মেনু চিকেন, তো খেতে বসে গেলাম। চলো এরপরে কি করছি সেগুলো দেখ। তারপর বন্ধুরা কিছু কাজ ছিল, ওই কাজগুলো করে বেরিয়ে পড়লাম আমাদের থিয়েটার দলে। কালকে পিকনিক আছে, তার জন্য বেরিয়ে পড়লাম। তো এখন পৌঁছে গেছি, গিয়ে সব কাজ টাজ করছে, আমি একটু ভিডিও করছিলাম। দলে সবাই কাজ করছে, কালকে পিকনিকের জন্য সব রান্নার কাজগুলো এখন কেটে রাখছে যাতে তাড়াতাড়ি করতে পারে।
হ্যাঁ।
ওটা আমার কড়াইশুঁটি দিচ্ছি। এই তো দাঁড়া, এখানে দিচ্ছি। চেঞ্জ করে প্রবলেমটা হচ্ছে এই।
না না গো, আরে এটা আমি জীবনে প্রথম নাম্বার।
হ্যাঁ
একটু একটু ক্যাচাল হয়েছে।
ওই তো ক্যাচালটা এবার বল।
ক্যাচাল মানে আমার ইনকামিং বন্ধ হয়ে গেছে, আমার সিমটাই তোমার ব্লক ব্লক করে দিয়েছে।
বন্ধুরা কালকে যেহেতু রিহার্সাল ছিল, মানে আজকে কালকে পিকনিক আছে, তা আজকে মানে মিটিং ছিল, তো সেই জন্য বেরিয়ে পড়েছিলাম, হালি শহরে গেছিলাম। তো এখন বাড়ি ফিরছি, দেখো শুধু কি কুয়াশা বন্ধুরা, শুধু চারিদিকটা দেখো। এটা ভূতবাগান, হালি শহর কাঁচরাপাড়ার মাঝখানটা, দেখো কি কুয়াশা দেখো। ওই দিকটা আরও ছিল বন্ধুরা, ভিডিও করতে করতে আসলাম, কিন্তু দেখলাম এসে ভিডিওটা অন করিনি, তো ওই ক্লিপটা আর পাবেন না, এটা দেখেন। আচ্ছা বন্ধুরা, কাঁচরাপাড়া স্টেশনের মাঝ বরাবর, ওই যে কাঁচরাপাড়া স্টেশন, আর এদিকে কুয়াশা শুধু দেখো, কল্পনার বাইরে বন্ধুরা, কল্পনার বাইরে। ডবল ইন্ডিকেটার মেরে দাঁড়িয়ে রয়েছে দুজনেই, শুধু চারিদিকটা দেখো, তোমরা না আসলে স্পষ্ট মানে স্পট না থাকলে বুঝতে পারবে না তোমরা। পিছন দিকটা দেখো এত কুয়াশা। এখন বন্ধুরা পরমদা বাড়ি এসছি, এই কালকে পিকনিক আছে, ওই মালগুলো দিতে আসলাম, ছেলের বাড়ি গেছিলাম, আমার গাড়ি করে নিয়ে এসেছিলাম। তো এখন বাড়ি যাব। আজকের মতন ব্লগটা এইটুকুনি, ঘরে গিয়ে আর বানাবো না, আজকে খুব ঠান্ডা পড়েছে, রাস্তায় যা ভিড়, বাবা ভিড় বলছি না সরি কুয়াশা, দুটো ট্যুরিস্ট বাস পর্যন্ত দাঁড়িয়ে গেছে আমাদের মেন হাইওয়েতে, এত কুয়াশা। আমি ছোটো ছোটো ক্লিপটা যদি পারি দেবো ভিডিওতে, দেখে নিও।